30টি পশুর নাম বাংলা ও ইংরেজিতে। কাউ গরু, ডগ কুকুর, ক্যাট বিড়াল, গট ছাগল, হর্স ঘোড়া, এলিফ্যান্ট হাতি, টাইগার বাঘ, লায়ন সিংহ, মানকি বাদর, ডিয়ার হরিণ, বাফেলো মহিষ, শিপ ভেড়া, ক্যামেল উট, র্যাবিট খরগোশ, পিগ শূকর, ফক্স শিয়াল, বিয়ার ভালুক, ডঙ্কি গাধা, zebra zebra, giraffe giraffe, wolf নেকড়ে, লেপার্ড চিতা, ক্রোকোডাইল কুমির, টর্টোইস কচ্ছপ, স্নেক সাপ, র্যাট ইঁদুর, ব্যাট বাদুড়, স্কুইরেল কাঠবিড়ালি, panda panda, kangaroo kangaroo. Please like and subscribe.